হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি খুবই কার্যকরী, 100% কাজ করে, কিন্তু কয়েকটা জিনিস আছে, সেই সমগ্র সামগ্রীগুলো আপনার সংগ্রহ করা লাগবে, না হলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে? কিন্তু সেগুলো যদি জোগাড় করতে পারেন সেই জিনিসগুলো, তাহলে কিন্তু 100% কাজ করবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আজকের নকশাটি হচ্ছে ছাড়াছাড়ি বা তালাকের। যদি আপনি কাউকে, হতে পারে অনেক ভাইয়ে কাউকে তালাক দিয়ে দিতে চায় বা আপনার বিবিকে আপনি তালাক দিয়ে দিতে চান, কিন্তু কিভাবে দিবেন তার জন্যই এটা করতে পারবেন। বা আপনি আপনার স্বামীকে তালাক দিতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু কাজ করবে, ঠিক আছে? এই দেখেন, এখানে কিন্তু ছাড়াছাড়ি বা তালাকের জন্য এই নকশাটি, আপনারা ভালো করে নকশাটি দেখে নেন, এই নকশাটি লিখে নেন। আমি দেখাচ্ছি, আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এই দেখেন, স্ক্রিনশট মেরে নেবেন পারলে, আর না হলে লিখে নেন, তাহলে সবচেয়ে থেকে ভালো হবে। এই দেখেন বড় নকশা, নকশাটি এই দেখেন কত বড় একটি নকশা, ঠিক আছে? স্ক্রিনশট মেরে নেন, আমি অল্প বড় করে দিচ্ছি, আপনারা দুই ভাগে স্ক্রিনশট মেরে নেন। এই যে এই আধাটুকু আপনারা আগে স্ক্রিনশট মেরে নেন, তারপরে আবার বাকি অংশটুকু আমি দেখাবো, তখন আবার এই আপনারা স্ক্রিনশট মেরে নেবেন, ঠিক আছে? এই দেখেন, আশা করি আপনারা এখানে লিখে নিয়েছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিয়েছেন। এখন এই নিচের অংশখানি আপনারা স্ক্রিনশট মেরে নেন। এই দেখেন, এটা স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? একসাথে কিন্তু হবে লেখাগুলো। আমি অল্প ছোটো করে দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, আশা করি আপনারা স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এখন আপনারা কাজ কিভাবে করবেন সেটা আপনারা স্ক্রিনশট মেরে নেন। এই দেখেন, ঠিক আছে, স্ক্রিনশট মেরে নেন তাহলেই বুঝতে পারবেন। এই অনেকই পাওয়ারফুল একটি বিদ্যা। এই বিদ্যার সাহায্যে আপনারা কিন্তু যে কোনো স্বামী স্ত্রীকে আলাদা করে দিতে পারবেন বা যে কোনো এটা দিয়ে আপনার বিচ্ছেদ করতে পারবেন, যে কোনো বিচ্ছেদ করতে পারবেন, ঠিক আছে? তালাক করতে পারবেন, তালাক দিতে পারবেন বা ছাড়াছাড়ি করতে পারবেন। আবার যদি কোনো প্রেমিক প্রেমিকা হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন, ঠিক আছে? আপনারা দেখে নেন নিয়মটা, আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে নেন, আর না হলে অসুবিধা হতে পারে, তার জন্যে দেখেন স্ক্রিনশট মেরে নেন, আমি বড় করে দিচ্ছি। এই দেখেন, এখানে আছে চিলের রক্ত। চিলের রক্ত তো পাবেন না অত সহজে। চিলের রক্ত যদি না পান তাহলে কিন্তু আরেকটা সিস্টেম আছে আপনাদের, যে অষ্টতিতা, ঠিক আছে, অষ্টতিতার কালি দিয়ে লিখতে পারবেন। চিলের রক্ত দিয়ে যদি না পান তাহলে অষ্টতিতার কালি দিয়ে এই নকশাটি লিখবেন। লেখার পরে সাথে দিবেন কি, চিতার কয়লা, চিতার আংরা দিবেন, ঠিক আছে? তারপরে দিবেন চিতার চারা, তারপরে চিতার যেই শ্মশানে তুলসী গাছ হয় সেই তুলসী গাছের শিকড়, ঠিক আছে? তারপরে দিবেন শূন্যলতা, তারপরে দিবেন ঘোড়ার হাড় অল্প, তারপরে বান্দরের মাথার চারা দিবেন অল্প পরিমাণ, তারপরে দিবেন কাকের হাড় অল্প দিবেন সাথে, ঠিক আছে? দিয়ে তারপরে সেই বাড়িতে আর কি গারণ গেড়ে দিবেন। স্বামী স্ত্রী হলে স্বামী স্ত্রী, সেই আপনি যাকে আর কি বিচ্ছেদ করতে চান সেই বাড়িতে আপনি দাফন করে দিবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। এই দেখেন নকশাটা বড়, তার জন্যই আপনাদেরকে দেখানো অসুবিধা হচ্ছে। আমি ছোট করে দিচ্ছি, আপনারা একবার দেখে নেন বা স্ক্রিনশট মেরে নেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে? ভিডিওটা আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।